২৮ December সন্ধ্যার পর থেকে হঠাৎই ফেসবুকে একটি স্ট্যাটাস ছড়িয়ে পড়েছে, 31st December now or never. ফেসবুকে এমন পোস্ট দিয়েছেন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি লিখেন, কমরেডস Now Or Never, অর্থাৎ এখন না হলে কখনোই না। এছাড়া ৩১ ডিসেম্বর শহীদ মিনারে জড়ো হওয়ার ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। দেশবাসীর উদ্দেশ্যে বলা হয়েছে, দলে দলে চলে আসুন ৩১ ডিসেম্বর শহীদ মিনারে। সবার মাঝে প্রশ্ন উঠেছে, ৩১ ডিসেম্বর আসলে কি হচ্ছে? এই প্রশ্নে আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন, জুলাই অভ্যুত্থানের অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ বাকি ছিল, যেটা ২০২৪-এর মধ্যেই পূর্ণাঙ্গ করা হবে। আনুষ্ঠানিকভাবে সেই ঘোষণা দিবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে, এমন একটি ঘোষণাপত্র তৈরি করা হচ্ছে যার মাধ্যমে একটি বৈষম্যহীন সমাজ গঠনের যে চেতনা সেটিকে বাস্তবায়ন করার কথাই ভাবা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ হোসেন বিবিসি বাংলাকে বলেছেন, জুলাইয়ের অভ্যুত্থান একটা ব্যতিক্রম ও ঐতিহাসিক ঘোষণা। আমাদের এই ঘোষণাপত্রে ব্যতিক্রম বেশ কিছু বিষয় থাকবে। বিবিসি বাংলার তথ্য মতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এক সংগঠক জানিয়েছেন, গত ১৫ বছরে কি কি দমন নিপীড়নের কারণে শিক্ষার্থীদের অভ্যুত্থানের সিদ্ধান্ত নিতে হয়েছে সেটি থাকবে ঘোষণাপত্রের প্রথমেই। বিগত বছরগুলোতে রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস, ভোটার অধিকার হরণ, গুম, ক্রসফায়ারের কারণে যে সংকট হয়েছে তার সাপেক্ষে এই অভ্যুত্থান করতে হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বিবিসি বাংলাকে বলেন, আমরা যে স্পিরিট নিয়ে এই আন্দোলন করেছিলাম সেটা জাতির সামনে তুলে ধরা হবে এই ঘোষণাপত্রে। বৈষম্যহীন সমাজ গঠনে নানা সুপারিশমালাও থাকবে সেখানে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, অভ্যুত্থান পরবর্তী কেমন রাষ্ট্র শিক্ষার্থী ও দেশের সাধারণ মানুষ প্রত্যাশা করে সেটির বিষয় উল্লেখ থাকবে এই ঘোষণাপত্রে। এছাড়াও মৌলিক অধিকার ও নাগরিক অধিকার রক্ষা করবে এমন একটা রাষ্ট্রের ঘোষণা কিংবা রূপকল্প উপস্থাপন করা হবে এই ঘোষণাপত্রে। Desk report, Metro TV.